Hello students, welcome সকলকে। আমরা আছি ইউটিউব চ্যানেল খামারু ম্যাথ ক্লাসে। আমরা ক্লাস 10-এর ত্রিকোণমিতির ওপর অঙ্ক করছিলাম। ত্রিকোণমিতি আমাদের ক্লাস 10-এর ত্রিকোণমিতি কষে দেখি 24-এর কষে দেখি 24-এর একটা ক্লাস হয়েছিল। তো আজকে আমরা যত পর্যন্ত হয়েছিল তারপর থেকে আজকে ক্লাস শুরু করব। প্রত্যেক দিন দুপুর 2:30 মিনিটে আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান অন করবে। আমরা ক্লাস 9 থেকে ক্লাস 12 ম্যাথের সম্পূর্ণ সিলেবাস কভার করব, ঠিক আছে? বা অনেকটা কভার হয়েও গেছে। আর যাদের যে সমস্ত প্রবলেমগুলো হচ্ছে সেগুলো আমাদের জানাতে পারো, সেই চ্যাপ্টারগুলো আমরা তাহলে দ্রুত আলোচনা করে দেবো। সে প্রবলেম তোমরা বইয়ের বাইরের প্রবলেম পাঠাতে পারো। আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে খামারু ম্যাথ ক্লাস, সেই গ্রুপে জয়েন হও। জয়েন হয়ে দেখবে অনেকে জয়েন হয়ে আছে, জয়েন হয়ে প্রবলেমের পিক তুলে পাঠাও, আমরা ছবি তুলে পাঠাও, আমরা প্রবলেম সলভ করে সেখানে ছবি দিয়ে দেবো, ঠিক আছে? এছাড়া চ্যানেলের প্রোফাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, টুইটার সমস্ত কিছু লিঙ্কও দেওয়া আছে, তার সাহায্যও পাঠাতে পারো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান অন করবে। প্রত্যেকদিন দুপুর 2:30 মিনিটে নতুন ক্লাস পাবলিশ করা হয়। এসো তাহলে শুরু করছি। কষে দেখি 6 পর্যন্ত হয়েছিল, আমরা আজকে 7-এর প্রবলেম থেকে শুরু করব। 7-এর প্রবলেম কি বলেছে? 7-এর প্রবলেম বলেছে cosec square 22 cot square 68, cosec square 22 degree cot square 68 is equal to cosec square 22 cot square 68 is equal to sine square 22 plus sine square 68 is equal to sine square 22 plus sine square 68 plus sine square 22 sine square 68 plus cot square 68 plus cot square 68। এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটা আমরা কিভাবে প্রমাণ করব দেখো তাহলে, এটা আমরা প্রমাণ করব। এটা আমাদের বাম পক্ষ ডান পক্ষ ধরে প্রমাণ করতে হবে। আমরা প্রথমত বাম পক্ষ দিয়ে শুরু করছি। বাম পক্ষ দেখো আছে কোসেক স্কোয়ার 22 আর কট স্কোয়ার 68 আছে, ঠিক আছে? Is equal to, এটা পূরক কোণের চ্যাপ্টার, ত্রিকোণমিতির পূরক কোণ, ঠিক আছে? এটা কোসেক স্কোয়ার 22 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখতে পারি কট স্কোয়ার 68টাকে আমরা 90 মাইনাস 22 লিখতে পারি, 90 থেকে 22 বিয়োগ করে 68 হয়, ঠিক আছে? আচ্ছা, কোসেক স্কোয়ার 22 মানে তাহলে 1 বাই সাইন স্কোয়ার, কোসেক মানে 1 বাই সাইন, ঠিক আছে? 1 by sine square 22 into cot 90 minus theta, এটা হচ্ছে ট্যান থিটা, যেহেতু স্কোয়ার আছে তাহলে স্কোয়ার হয়ে যাবে, ট্যান স্কোয়ার 22 ডিগ্রি, ঠিক আছে? তাহলে 1 বাই সাইন স্কোয়ার 22 আর ট্যান মানে sine square 22 by cos square 22, sine square 22 sine square 22 কেটে গেল, 1 বাই কস মানে সেক স্কোয়ার 22 ডিগ্রি। এবার আমরা ডান পক্ষ ক্যালকুলেশন করছি। দেখো ডান পক্ষ কী হয়, ডান পক্ষ আছে সাইন স্কোয়ার 22 আছে প্লাস সাইন স্কোয়ার 68 আছে প্লাস কট স্কোয়ার 68 আছে। এখানে দেখো আমরা বাম পক্ষ থেকে 22 ডিগ্রিতে এসেছি, তাহলে ডান পক্ষের মানগুলো সমস্ত 22 ডিগ্রিতেই যেতে চেষ্টা করব, ঠিক আছে? ডান পক্ষেরও সমস্ত মান 22 ডিগ্রিতেই যেতে চেষ্টা করব। তাহলে কিভাবে করব আমরা, প্রত্যেকটা মান আগে আমরা 22 ডিগ্রিতে নিয়ে যাই। এটা হচ্ছে সাইন স্কোয়ার 22 প্লাস এইটা আমরা সাইন স্কোয়ার 90 মাইনাস 22 করি 68টাকে, প্লাস এই কট স্কোয়ারটাকে আমরা 90 মাইনাস 22 করছি, তাহলে সাইন স্কোয়ার 22 ডিগ্রি হয়ে গেল। সাইন 90 মাইনাস থিটা কত হয়? Sine 90 minus theta cos theta. আমাদের প্রথম ক্লাস যেটা হয়েছে সেই ক্লাসটা দেখবে আমরা সাইডে লিখে দিয়েছিলাম সমস্ত কিছু, সেটা খুব ভালো করে তৈরি করবে। ফার্স্ট পুরো এই চ্যাপ্টারের এই কোষে দেখি 24-এ মানে পূরক কোণের চ্যাপ্টারের প্রথম ক্লাসটা, এইটা হয়ে যাবে cos square 22 cot 90 minus theta tan theta, tan square 22, ঠিক আছে? এই যে সাইন স্কোয়ার 22 প্লাস কস স্কোয়ার 22 1 হয়ে যায়, 1 প্লাস ট্যান স্কোয়ার 22, তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা এটা হয়ে যায় সেক স্কোয়ার 22 ডিগ্রি হয়ে যাবে। দেখো এটাও সেক স্কোয়ার 22, এটাও সেক স্কোয়ার 22। অতএব আমরা লিখতে পারি অনায়াসে বাম পক্ষ সমান ডান পক্ষ লিখেই দিতে পারি, দুটো মানে একই এসছে, প্রমাণিত, প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। দেখে নাও ভালো করে প্রসেসটা। নেক্সট দেখো আটের প্রবলেম শুরু করবো আমরা। আটের প্রবলেম দেখো, যে সমস্ত অঙ্ক হয়ে যাচ্ছে আমরা করাচ্ছি, তার মধ্যেও যেগুলো অসুবিধা থেকে যাবে আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, পুনরায় এখানে সলভ করব। এবার সাতেরটা হলো, এবার আটেরটা। আটেরটা কি বলেছে? আটেরটা বলে দিয়েছে কোণ পি প্লাস কোণ Q is equal to 90 degree, কোণ পি প্লাস কিউ 90 ডিগ্রি। এরপর আছে দেখাতে বলেছে বাম পক্ষের একটা মান আছে সেটা is equal to cos P দেখাতে বলেছে। বাম পক্ষ বলে আমরা লিখি, বাম পক্ষে কি দেয়া আছে দেখি। বাম পক্ষে দেয়া আছে root over of sine P by cos Q, root over of sine P by cos Q minus sine P cos Q minus sine P cos Q is equal to এইটা সাইন পি, ডান পক্ষের মানটা এইটা is equal to দেখাতে বলেছে যে কস পি, তাহলে সমস্ত এই কিউগুলোকে আমরা পি এ নিয়ে চলে যাচ্ছি। এটা আমরা লিখতে পারি কস কিউ এর জায়গায় 90 মাইনাস পি লিখি মাইনাস সাইন পি, আর এটা কস কিউ এর জায়গায় 90 মাইনাস পি লিখছি, ঠিক আছে? Is equal to এখানে হয়ে যাচ্ছে সাইন পি cos 90 minus P sine P, এটা সাইন পি হয়ে যাচ্ছে, সাইন পি আছে, cos 90 minus P আবার সাইন পি, তাহলে এখানে সাইন পি সাইন পি ওপর নিচে কেটে গেল, 1 হয়ে গেল, 1 minus sine square P, 1 minus sine square P root over of cos square P, root over of cos square P cos P হয়ে গেল। হ্যাঁ, অতএব প্রমাণ হয়ে গেল, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। ঠিক আছে, সহজেই হয়ে গেল, ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। দেখো একদম সহজ প্রসেস। নেক্সট দেখো আটের দাগেরটা হয়ে গেল, এবার নয়ের দাগের সমস্যার সমাধান করবো আমরা। নয়ের দাগে যে প্রবলেম দিয়েছে, নয়ের দাগের প্রবলেম দেখো, নয়ের দাগের কি বলেছে, নয়ের দাগের একটা প্রমাণ আছে, তাহলে বাম পক্ষ ধরে আমরা প্রমাণটা করব। বাম পক্ষ নিচ্ছি, ঠিক আছে, বাম পক্ষ নিয়ে কি কি আছে বাম পক্ষে, বাম পক্ষে আছে কট 12, কট 38, কট 52, কট 78, কট 12, কট 38, কট 52, কট 78 আর কট 60, এই কটা মান আছে। ঠিক আছে, কট 12, কট 38, কট 52, কট 78, কট 60, এইটা is equal to 1/√3 দেখাতে বলেছে। আমরা বাম পক্ষ ধরে প্রমাণটা করে দেবো। এটা কট 12 আছে, কট 38 আছে যেমন থাক, কট 52টাকে আমরা লিখছি 90 মাইনাস 38 লিখতে পারি, 90 মাইনাস 38 52 হয়ে যায়, ঠিক আছে। আর কট 78টাকে লিখছি আমরা কট 90 মাইনাস 12 লিখলে 90 থেকে 12 বিয়োগ করলে 78 হয়, আর কট 60 যেমন আছে থাক, কট 60, ঠিক আছে। এটা কট 12 হয়ে গেল, কট 12, এটা কট, তারপর এটা কট 38, ঠিক আছে, কট 38, তারপর এটা cot 90 minus theta tan theta হয়, cot 90 minus theta tan theta হয়, তাহলে ট্যান 38, আর এটা হবে একই রকম cot 90 minus theta tan theta, তাহলে ট্যান 12, আর এটা কট 60, ঠিক আছে, কট 60 হয়ে গেল, is equal to এইটা কট 12 মানে 1 বাই ট্যান 12 লেখা যায়, আচ্ছা এই কট 38 মানে 1 বাই ট্যান 38 লেখা যায়, ইন্টু ট্যান 38 ইন্টু ট্যান 12। কট 60-র মান কত? কট 60-র মান 1 বাই √3 হয়, কট 60-র মান 1 বাই √3। এই ট্যান 12 ওপর নিচ কাটলো, ট্যান 38 ওপর নিচ কেটে গেল, 1 বাই √3 পড়ে আছে। অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত হয়ে গেল।
বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। ইজিলি হয়ে গেল। দেখো বাম পক্ষ is equal to ডান পক্ষ, এটা 1/√3 দেখাতে বলেছে। এবার দশের দাগের প্রবলেমে যাচ্ছি আমরা, দেখি দশের দাগের প্রবলেম কী বলেছে। প্রসেসটা দেখে নাও ভালো করে। কট 12, কট 38, কট 52টাকে 90 মাইনাস 38 লিখেছি, 78টাকে 90 মাইনাস 12 লিখেছি। কট 90 মাইনাস এই দুটো যেমন তেমনই আছে, cot 90 minus theta tan theta, cot 90 minus theta tan theta, cot 60 আছে। কট মানে 1 বাই ট্যান, 1 বাই ট্যান হয়েছে, ট্যান 12 ট্যান 12 কেটে গেল, ট্যান 38 ট্যান 38 কেটে গেল, কেটে গিয়ে এগুলো 1 হয়ে গেছে। 1 into 1 by √3, cot 60 মানে 1 by √3, 1 into 1 by √3, 1 by √3। তাহলে বাম পক্ষ সমান ডান দিকে, ডান পক্ষ 1 বাই √3 আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, নেক্সট দশের দাগের প্রবলেমে যাচ্ছি। দশের দাগের কি বলেছে? দশের দাগের বলে দিয়েছে যে ও কেন্দ্রীয় বৃত্তের যে কোনো একটি বৃত্তে এ ও বি ব্যাস। তাহলে আমরা চিত্র একটা অঙ্কন করি। ও কেন্দ্রীয় বৃত্ত, এইটা এ, এইটা ও কেন্দ্র, এটা বি ব্যাস, এ ও বি। ঠিক আছে, এক প্রান্ত এ এক প্রান্ত বি। আচ্ছা, আর কি বলেছে? আর বলেছে বৃত্তের ওপর সি যে কোনো একটি বিন্দু, সি যে কোনো একটি বিন্দু আমরা নিয়ে নিই, এখানে সি যে কোনো একটি বিন্দু যোগ করে দিচ্ছি, বৃত্তের ওপর সি যে কোনো একটি বিন্দু। ঠিক আছে, আচ্ছা, A comma C, B comma C, O comma C যুক্ত করা হলো, যুক্ত করা হয়েছে। প্রমাণ করতে বলেছে, প্রথম প্রমাণ 1 নাম্বার বাম পক্ষ কি বলেছে? ট্যান, ট্যান বলা আছে কোণ এবিসি, ট্যান কোণ এবিসি এইটা সমান দেখাতে বলেছে যে এটা সমান দেখাতে হবে কট এসিও। ট্যান এবিসি মানে এই কোণটা দেখাতে হবে কট এসিও এই কোণটা। আচ্ছা, এইটা দেখাতে হবে। ঠিক আছে, ট্যান এবিসির জায়গায় আমরা লিখতে পারি এইটা যেহেতু ব্যাস, দেখো এইটা যেহেতু ব্যাস, এটা অর্ধবৃত্তস্থ কোণ, পুরো কোণটা 90 ডিগ্রি, তাহলে এই সম্পূর্ণ ত্রিভুজটা এবিসিতে এইটা আর এইটা মিলে 90 ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি ট্যান এটা 90 মাইনাস কোণ বিএসি লিখতে পারি অনায়াসে। তাহলে এইটা হয়ে যাচ্ছে কট কোণ বিএসি, আবার কোণ এই বিএসি মানেই কোণ বিএসি is equal to কোণ ওএসি is equal to কোণ এসিও হবে, কারণ যখনই ওএসি হয়ে যাচ্ছে এইটা একটা এই ত্রিভুজে এসিও ত্রিভুজে এই ওএও ব্যাসার্ধ ওসিও ব্যাসার্ধ দুটোই ব্যাসার্ধ, তাহলে ওসি ব্যাসার্ধের বিপরীত কোণ এই ত্রিভুজটা, তাহলে এই বাহুটা দুটো বাহু সমান, দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে, তাহলে এই দুটোই ব্যাসার্ধ, তাহলে এর বিপরীত কোণ এইটা হলে এর বিপরীত কোণ এইটা, এবার যেহেতু বাহু দুটো সমান তাহলে তাদের বিপরীত কোণগুলোর মানও সমান হবে, তাহলে কট ট্যান এইটা সমান cot BAC is equal to cot BAC is equal to cot ACO প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, বোঝা গেল, যুক্তিটা দিলাম আমি, ভালো করে এটা শুনবে। দেখো কট ACO হয়ে গেল। আবার বলছি সম্পূর্ণ ত্রিভুজটা এই কোণটার মান চেয়েছে, এটা 90 ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, ঠিক আছে, এটা উপপাদ্য আছে একটা, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তাহলে এই কোণটার মান কত হবে? 90 ডিগ্রি মাইনাস এই কোণটা, তাহলে tan 90 minus এটা কট থিটা হয়, কট BAC, কট BAC সমান এই BAC মানে OAC, একই কোণ, এই কোণটাই হচ্ছে। এবার এই ত্রিভুজটায় চলে আসি, AOC ত্রিভুজে এই কোণ আর এই কোণ, এর বিপরীত বাহু এইটা, এর বিপরীত বাহু এইটা, এই ত্রিভুজে এইটা ওএও ব্যাসার্ধ, ওসিও ব্যাসার্ধ, এদের দুটোর মান সমান, তাহলে এদের বিপরীত কোণগুলোর মানও সমান হবে। তাহলে বিএসির জায়গায় আমরা ACO লিখতে পারবো, কারণ কোণ দুটোর মান সমান। তাহলে দেখা যাবে যে tan ABC is equal to cot ACO, cot ACO প্রমাণ হয়ে গেল। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, দুইয়েরটা যাচ্ছি আমরা, দুইয়েরটা দেখি কি বলেছে। দুইয়েরটা বলেছে sine square BCO plus cos square ACO। বাম পক্ষে যাই, বাম পক্ষ লিখি আমরা sine square BCO plus sine square BCO plus sine square ACO plus sine square ACO, sine square BCO plus sine square ACO, এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। ঠিক আছে, আমরা সাইন স্কোয়ার এই যে BCO, তাহলে BCO তার মানে এই কোণটা, ACO তার মানে এই কোণটা, তাহলে এই পুরো কোণটা 90, অর্ধবৃত্তস্থ কোণ, একটা উপপাদ্য আছে, এই বিপরীত বাহু যেহেতু বৃত্তের ব্যাস, তাহলে সি কোণটা অর্ধবৃত্তস্থ কোণ সম্পূর্ণ, তাহলে দুটো সমষ্টি 90 ডিগ্রি, তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি সাইন স্কোয়ার এইটা 90 ডিগ্রি মাইনাস বিসিওর জায়গায় ACO লিখছি, প্লাস এইটা হয়ে যাচ্ছে সাইন স্কোয়ার ACO, তাহলে সাইন 90 মাইনাস এটা কস থিটা হয়ে যাবে, এটা হয়ে যাবে কস স্কোয়ার ACO হয়ে যাবে, আর এইটা প্লাস সাইন স্কোয়ার ACO, তাহলে sine cos square ACO plus sine square ACO 1 হয়, 1 হয়ে গেল। ঠিক আছে, থিটার মানটা একই, দেখানো একদম সহজ প্রসেস। অতএব এখানে লিখে দাও বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত, প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। নেক্সট দেখো প্রসেসটা দেখে নাও ভালো করে। এরপর আমরা 10-এর দাগে 3-এর একটা অঙ্ক আছে, 10-এর দাগে 3-এর অঙ্কটা করে নেব। একই রকম আছে 10-এর দাগে 3-এর অঙ্ক, একই চিত্রের ওপর। 10-এর দাগে 3-এর যে অঙ্কটা দিয়েছে বাম পক্ষ Is equal to cosec square দেওয়া আছে cosec square CAB minus 1, CAB minus 1, CAB মানে এই কোণটা, ঠিক আছে। তাহলে cosec square CAB minus 1 is equal to tan square ABC দেখাতে হবে। তাহলে কোসেক স্কোয়ার দেখো এইটা তো এই ত্রিভুজের এই কোণটা অর্ধবৃত্ত কোণ 90 ডিগ্রি, তাহলে এইটা আর এইটার সমষ্টি সম্পূর্ণ ত্রিভুজটার এই দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি হয়। তাহলে আমরা এটা লিখতে পারি কোসেক স্কোয়ার এটা 90 ডিগ্রি মাইনাস এই যে CAB এর জায়গায় আমরা লিখতে পারি কোণ ABC লিখতে পারি মাইনাস 1, ঠিক আছে, ABC লিখলাম, ঠিক আছে, ABC লিখেছি। এটা আমাদের দেখাতে বলেছে যে ট্যান ABC। তাহলে কোসেক 90 মাইনাস থিটা কী হয়? সেক থিটা হয়। Cosec 90 minus theta sec theta, তাহলে আমরা লিখছি এটা sec square ABC minus 1। তাহলে আমরা ফর্মুলা কি জানি? Sec square theta minus tan square theta is equal to 1, sec square theta minus tan square theta is equal to 1। তাহলে ট্যান স্কোয়ার থিটা যদি ডান দিকে চলে যায় sec square theta minus 1 is equal to tan square theta, এখানে থিটার জায়গায় ABC কোণ আছে, তাহলে এইটা is equal to tan square কোণ ABC হবে। এটাই অ্যান্সার, ট্যান স্কোয়ার ABC, ঠিক আছে। এটাই দেখাতে বলেছে, ট্যান স্কোয়ার ABC দেখাতে বলেছে। অতএব বাম পক্ষ is equal to, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে, প্রমাণিত। নেক্সট দেখো 11 দাগের অঙ্ক করে যাবো, বোঝা গেল নিশ্চয়ই ভালো করে। যে সমস্ত অঙ্ক বোঝা যাবে না আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। এবার 11 দাগের অঙ্ক যাচ্ছি, পরের দাগে দেখি কি বলেছে। পরের দাগে ABCD আয়তকার চিত্র, একটা আয়তকার চিত্র নিচ্ছি আমরা, এটা মনে করো একটা আয়তকার চিত্র, এটা ABCD, ঠিক আছে। ABCD আয়তকার চিত্র এসি যুক্ত করে প্রমাণ করি, এসি যুক্ত করতে হচ্ছে, মানে এসি যুক্ত করলে তবে প্রমাণ করা যাবে। এসি যুক্ত করা হলো একের ট্যান ACD, একের বাম পক্ষ শুরু করছি, বাম পক্ষ দিয়ে আমরা জানি আয়তক্ষেত্রের প্রতিটা কোণের মান 90 ডিগ্রি করা হয়, এইটা 90 ডিগ্রি, এটা 90, এই দুটোর মান 90, এইটা, তার মানে এইটা প্লাস এইটা 90, আবার এইটা প্লাস এইটাও 90, ঠিক আছে। এটা কাজে লাগবে, এই কনসেপ্টগুলো কাজে লাগবে এখানে। তাহলে বাম পক্ষে কি আছে? বাম পক্ষে আছে ট্যান ACD, tan কোণ ACD, tan ACD সমান কি প্রমাণ করতে হবে, কোন কোণে যেতে হবে, কট ACB, কট ACB প্রমাণ করতে হবে, ঠিক আছে। ACB, তাহলে ACD আছে, ACD মানে এই কোণটা, তাহলে ACB কোণে যেতে হবে। তাহলে এই দুটো কোণের সমষ্টি যে ACD plus ACB is equal to 90 degree হয়, তাহলে আমরা ACD এর জায়গায় লিখতে পারি 90 মাইনাস ACB লিখতে পারি। তাহলে ট্যান 90 মাইনাস ACB লিখে দিলাম। তাহলে tan 90 minus theta cot theta, cot ACB হয়ে গেল। এটাই দেখাতে বলেছে কট ACB, ঠিক আছে, প্রমাণ হয়ে গেল। দেখো কত সহজ প্রমাণ। অতএব বামপক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, প্রমাণ হয়ে গেল। নেক্সট দুইয়ের দাগেরটা কি বলেছে দেখি। দুইয়ের দাগেরটা বলা আছে বামপক্ষে, দুইয়ের দাগেরটা বামপক্ষে বলা আছে tan square CAD plus 1। বামপক্ষে বলা আছে ট্যান স্কোয়ার কোণ CAD plus 1। ডান পক্ষে যেটা দেখাতে বলেছে 1 বাই সাইন স্কোয়ার BAC। তাহলে CAD কোণ মানে কি? CAD মানে এই কোণটা, ঠিক আছে। আচ্ছা, কোন কোণে প্রমাণ করতে বলেছে? BAC, তার মানে এই কোণে প্রমাণ করতে বলেছে। তাহলে এইটা আমরা কি লিখতে পারি? ট্যান স্কোয়ার 90 মাইনাস CADর জায়গায় আমরা লিখতে পারি 90 মাইনাস BAC, কারণ পুরো কোণটার মান 90 ডিগ্রি। তাহলে tan square tan 90 minus theta cot square theta হয়, ট্যান 90 মাইনাস থিটা হয়ে গেল, এটাকে থিটা ভাবো, কট স্কোয়ার থিটা, তাহলে হয়ে যাচ্ছে কট স্কোয়ার BAC হয়ে যাচ্ছে, কট স্কোয়ার BAC হলো। আচ্ছা, প্লাস 1 আছে, এখানে একটা প্লাস 1 আছে, প্লাস 1 আছে, তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটা কী হয়? এটাকে থিটা ভাবো, 1 plus cot square theta cosec square theta হয়, তাহলে এটা হয়ে যাবে কোসেক স্কোয়ার BAC। তাহলে কোসেক মানে 1 by sine, 1 by sine square কোণ BAC, 1 by sine square BAC হয়ে গেল, ঠিক আছে। এটাই প্রমাণ করতে দিয়েছে 1 বাই সাইন স্কোয়ার BAC। অতএব এখানে লিখে দেবে, তারপর যেটা বামপক্ষ ধরে আমরা ডান পক্ষ যেটা চেয়েছে সেটা প্রমাণ করে দিলাম, বামপক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে, বামপক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সহজেই হয়ে গেল, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা। পরবর্তী অঙ্ক শুরু করবো আমরা। নেক্সট দেখো 12 দাগের, 12 দাগের অঙ্ক কি বলেছে দেখি। 12 দাগের বলেছে সাইন 43 cos 47 MCQ। 12 দাগের এ, 12 দাগের এ আমরা MCQ প্রমাণ করছি। 12 দাগের এ একেরটা, Sine 43, sine 43 cos 47 plus cos 43 sine 47, sine 43 cos 47 plus cos 43 sine 47, ঠিক আছে। এর মান কত? চারটে অপশান আছে, 0 1 4 cos 0 1 sine 4 cos 4। আচ্ছা, আমরা যে কোনো একটা অ্যাঙ্গেলে নিয়ে যাচ্ছি, আমরা 43-এ নিয়ে যাচ্ছি। এটা সাইন 43 আছে, আমরা cos 47টাকে আমরা 90 মাইনাস 43 লিখতে পারি, প্লাস cos 43 আছে, সাইন 47টাকে আমরা 90 মাইনাস 43 লিখছি। তাহলে দেখো এটা sine 43 cos 90 minus theta sine theta sine 43, cos এটা cos 43 আছে, cos 90 minus theta sine theta sine 43, তাহলে এটা হয়ে যাচ্ছে, আচ্ছা sine 90 minus theta cos theta cos 43 হবে এটা। তাহলে এটা হয়ে গেল sine square 43 degree plus cos square 43 degree, তাহলে sine square theta plus cos square theta 1 প্রমাণ হয়ে গেল। দেখো sine square theta plus cos square theta 1 1 প্রমাণ হয়ে গেল। এটা হচ্ছে 1 আছে অপশান বিতে, তাহলে অপশান বি এরটা উত্তর হলো। তাহলে 12-র এ উত্তর এইভাবে লিখবে, 12-র এ, 12-র দাগের এ একেরটা অপশান বি 1, 12-র এ একেরটা অপশান বি 1, এইভাবে প্রমাণ হবে, ঠিক আছে, প্রমাণ হয়ে গেল একেরটা। নেক্সট দেখো এটা এমসিকিউ, এমসিকিউ 2 নম্বর হলে এইভাবে সম্পূর্ণ কষে দেখাতে হবে, তাও আমি কষে দেখিয়ে দিলাম কারণ 2 নম্বরেরও পড়তে পারে, হ্যাঁ সেই কারণে কষে দেখালাম। আর এমসিকিউ নিজের আপে ক্যালকুলেশন করে জাস্ট এইটুকু অ্যান্সারটা সম্পূর্ণরূপে লিখে দিলেই পুরো নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো দুইয়ের দাগেরটা, দুইয়ের দাগেরটা কী বলেছে দেখি। একের দাগে দুইয়ের যেটা বলেছে tan 35 by cot 55, tan 35 by cot 55, tan 35 by cot 55 plus cot 78 by tan 12 plus cot 78 by tan 12 এর মান কত? Tan 35 cot 55 plus cot 78 tan 12 এর মান কত? চারটে অপশান আছে, 0 1 2 কোনোটিই নয়। তাহলে দেখো এটা tan 35 আছে, আমরা cot 55টাকে cot 90 minus 35-এ প্রকাশ করছি, প্লাস এটা cot 78টাকে আমরা 90 মাইনাস 12 লিখছি, আচ্ছা এটা tan 12 আছে, এটা tan 35। আচ্ছা, cot 90 minus theta tan theta, তাহলে tan 35 হয়ে যাচ্ছে, plus cot 90 minus theta tan theta, তাহলে থিটার জায়গায় 12 আছে এখানে, এখানে 12 হয়ে গেল, tan 12 হয়ে গেল। দেখো এটা মনে রাখবে, উপর নিচে কাটলে 1 হয়, উপর নিচে কাটলে 1 হয়, পাশাপাশি কাটলে 0 হয়ে যায়। তাহলে এখানে উপর নিচ কাটছে, এখানে উপর নিচ কেটে গেল, এটা উপর নিচ কেটে গেল, এখানে কেটে গিয়ে এটা 1 হলো, এটা 1 হলো, তাহলে 1 প্লাস 1 2 হয়ে যাচ্ছে, 2 উত্তর আসছে আমাদের, ঠিক আছে। তাহলে এটা কি হবে অপশান, তাহলে অপশান সি, তাহলে অপশান সি আসছে আমাদের কষে দেখি 24, ঠিক আছে। তাহলে সম্পূর্ণরূপে এটা 2 নম্বরের জন্য থাকলে এইভাবে উত্তর লিখবে পুরোটা, কিন্তু যদি 1 নম্বরে থাকে 12 দাগের এইরকম, 12 দাগের এ দুইয়েরটা, এটা কোন অপশান আছে? আগেরটা হয়েছিল অপশান বি 1 অ্যান্সার হয়েছিল, 12 দাগের এর একেরটা অপশান বি 1 অ্যান্সার হয়েছিল, এটা অপশান সি আসছে, অপশান সি 2, এইভাবে উল্লেখ করবে, ঠিক আছে। এইভাবে সম্পূর্ণরূপে উল্লেখ করলে ফুল মার্কস পাবে। নেক্সট দেখো তিনেরটা, 12 দাগের 3, 12 দাগের তিনেরটা কি বলেছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট করা আছে, cos 40 plus theta, cos 40 plus theta minus sin 50 minus theta, minus sin 50 minus theta, এইটা cos 40 plus theta minus sin 50 minus theta এর মান কত? চারটে অপশান আছে, 2 cos theta, 7 sin theta, 0 আর 1। এইখানে দেখো is equal to cos 40 plus theta minus sin, এটাকে আমরা 90 মাইনাসে প্রকাশ করবো, এমনভাবে প্রকাশ করবো যেন এইটাই থাকে, ঠিক আছে। এখানে নিচ্ছি 90 মাইনাস 90 থেকে 50, 40 বিয়োগ করলে 50 হচ্ছে, মাইনাস থেকে তাহলে এখানে প্লাস নিতে হবে, তাহলে ম্যাচ করে যাচ্ছে। দেখো 90 থেকে এটা প্রথমে বিয়োগ করো, এটা প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 40 হলো, ঠিক আছে। তাহলে 90 থেকে 40 বিয়োগ করলে 50, তাহলে অ্যাঙ্গেলটা ম্যাচ করলো, প্লাসে মাইনাসে মাইনাস থিটা, তাহলে 50 মাইনাস থিটা ম্যাচ করে যাচ্ছে। আচ্ছা এখানে হয়ে যাচ্ছে second bracket close, cos 40 plus theta, ঠিক আছে। আচ্ছা সাইন 90 মাইনাস থিটা কী হবে? Sine 90 minus theta cos theta হয়, sine 90 minus theta cos theta হয়, আমরা তাহলে এখানে cos theta লিখে দিই, এটা হয়ে গেল cos 40 plus theta হয়ে গেল, ঠিক আছে। দেখো এখানে দুটোই cos 40 plus theta হয়ে যাচ্ছে, তাহলে প্লাসে মাইনাসে কেটে যাচ্ছে, cos 40 plus theta দুটোই cos 40 plus theta, এই যে cos 40 plus theta sin 90 minus এটাকে পুরোটাকে থিটা মনে করো, sin 90 minus theta cos theta হয়ে গেল, তাহলে প্লাসে মাইনাসে কেটে গেল, কেটে গিয়ে 0 অ্যান্সার চলে আসছে। তাহলে 2 নম্বরে থাকলে এইভাবে সম্পূর্ণরূপে কষে দেখাতে হবে, 2 নম্বরে থাকলে এইভাবে সম্পূর্ণরূপে কষে দেখাতে হবে, কিন্তু 1 নম্বরে যদি থাকে এইভাবে রাফে ক্যালকুলেশন করে নিয়ে এইভাবে যদি দাগ নাম্বারটা লিখে দাও, 12 দাগের এ তিনের কোন অপশানটা এলো, অপশান এটা অপশান সিতে আছে, ঠিক আছে, অপশান 12 দাগের এ তিনের option C 0, option C 0 উত্তর, এইটা লিখলে 1 নাম্বার পেয়ে যাবে। ওকে, ঠিক আছে, এই পর্যন্ত আজকের ক্লাস এখানে স্টপ রাখছি। পরবর্তী ক্লাস আমরা এর পরের থেকে শুরু করে 24-এর পরের ক্লাস আমরা কষে দেখি 24 কমপ্লিট করে দেবো। Okay, thank you very much everyone.